সাথের পরবর্তী সময়ের কোনো কথাবার্তা বা ওই প্রসেসটা কি কোনো রকম?
চলো। আপনারা জানেন যে যে কোনো দেশের ক্রিকেট কাঠামো ততটুকুই, যতটুকু ডোমেস্টিক কাঠামো স্ট্রং, তার ন্যাশনাল টিমের পারফরমেন্স কিন্তু ঠিক ততটাই স্ট্রং। এটা রিফ্লেকশন আছে। আমরা জানেন যে আমরা অনেক সময় বলা হয়েছে যে আমাদের টি টোয়েন্টির লিমিটেশনসের কথা, টি টোয়েন্টিতে হয়তো আমাদের খুব বেশি হিস্টোরিক্যাল উইন নেই, বাট লাস্ট এক বছর ধরে এইটা পারফরমেন্সটা চেঞ্জ হচ্ছে। It's a fairly new squad. আপনার বেশ কয়েকটা সিরিজ তারা কম্পিট করেছে, ভালো খেলেছে, সিরিজ জিতেছে। তো আমাদের টি টোয়েন্টির জন্য কিন্তু এনসিএল টি টোয়েন্টি ছাড়া আর আমাদের কোনো রিকগনাইজড ঘরোয়া আসর নেই। এর ফলে দেখা যায় যে এনসিএল টি টোয়েন্টিতে যারা পারফর্ম করে তারাই বিপিএলে দল পায়, এর বাইরে খুব একটা নতুন প্লেয়ার উঠে আসে না বিপিএল এর ড্রাফট বা অকশন সিস্টেমের জন্য। তো এবার যেই রিজনেই হোক না কেন, আমরা কিন্তু ফার্স্ট ডিভিশনাল ক্রিকেটার যারা আছেন, ফার্স্ট এবং সেকেন্ড ডিভিশনের যারা ক্রিকেটার, ওদেরকে আমরা সুযোগটা দিয়েছি। তো তারা এইখানে আমার মনে হয় যে এটা একটা প্ল্যাটফর্ম যেখানে তারা প্রুফ করতে পারবেন যে তাদের পোটেনশিয়াল বা তাদের পারফরমেন্সটা প্রুফ করে আমার মনে হয় যে সামনে এনসিএল এবং বিপিএল এর জন্য ওরা কন্টেন্ডার হতে পারবেন। এটা একটা অপশন। কারণ আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে ন্যাশনাল টি টোয়েন্টি হয়, এসএলসি টি টোয়েন্টি অর্গানাইজ করে, তারপরে বিজয় হাজারি ট্রফি হয়, ওখান থেকেই কিন্তু প্লেয়াররা পারফর্ম করে আসে। তো আশা করা যায়
Style feature, next level, Walton, side by side fridge.
যে এখানে আমাদের প্লেয়াররা ভালো করবে এবং ভবিষ্যতে আমাদের ন্যাশনাল টিমের জন্য তারা স্টার হিসাবে বিবেচিত হবেন।
আমরা আমরা জানি যে বিশ্বকাপে আসলে আমরা যাচ্ছি না, ফাঁকা প্রায় অনেক বড় একটা সময়, কোভিড পরবর্তী ক্রিকেটে এই প্রথম এত বড় একটা সময়। আমরা আপনারা বলেছিলেন যে একটা টুর্নামেন্ট আয়োজন করতে চান, কি আপডেট আছে? টুর্নামেন্ট কমিটি বা ক্রিকঅপস বলবে, কিন্তু আপনি মিডিয়া কমিটি হিসেবে বলতে পারেন।
ক্রিকেট অপারেশনস এটা নিয়ে কাজ করছে, আপনারা যথাসময়ে এটা আপডেটটা জেনে যাবেন।
মানে কিরকম কি হতে পারে একটা যদি ধারণা দিতেন দর্শকদের।
এটা still on process, cricket operations এটা নিয়ে কাজ করছে, বিভিন্ন কম্বিনেশন তারা ট্রাই করছেন, খুব অল্প সময়ের মধ্যেই আপনারা এই ব্যাপারে জানতে পারবেন।
যে আরেকটা বিষয়, বিশ্বকাপে তো বাংলাদেশ যাচ্ছে না, বাংলাদেশকে আসলে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু বাংলাদেশ না থাকার পরেও সংবাদকর্মীরা কিন্তু ঠিকই বিশ্বকাপ কভার করেছে। যদি ছিয়ানব্বই বিশ্বকাপ বলি, নিরানব্বই থেকে তো বাংলাদেশ রেগুলার খেলছে, দুই হাজার তেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ ছিল না, কিন্তু বাংলাদেশ থেকে সাংবাদিকরা গিয়ে আইসিসি ইভেন্ট সেটাও কভার করেছে। এবার কেন বাংলাদেশের সব সাংবাদিকদের আসলে ক্যান্সেল করা হলো তাদের অ্যাক্রেডিটেশন প্রসেসটা,
ইয়েস, গণমাধ্যম কর্মীদের ম্যাচ কভার করার জন্য বা ওখানে অ্যাক্রিডেশনের জন্য যে not necessarily যে ওখানে আপনাকে পার্টিসিপেট করতেই হবে বা পার্টিসিপেটিং কান্ট্রি হতেই হবে। আপনি যেটা এক্সাম্পল দিয়েছেন যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ পার্টিসিপেট করেনি, কিন্তু তারপর আমাদের সাংবাদিক গণমাধ্যম কর্মীরা গিয়েছিলেন ওখানে। এছাড়া হ্যাঁ রাইট, এছাড়া হচ্ছে আপনার ওই ফিফা ওয়ার্ল্ড কাপে আমাদের দল কখনো পার্টিসিপেট করেনি, বাট আমাদের গণমাধ্যম রিপ্রেজেন্টেশন থাকে যেহেতু আমরা ফিফার একজন member.
মানে দুই হাজার তেরোতে
So being a full member আমাদের হয়তো বা করতে পারলে ভালো হতো, সেই অপশন থাকলে ভালো হতো, বাট then again এটা ওনাদের ডিসিশন, সো এখানে তো আমাদের কিছু বলার নেই। বাট আমরা মনে করি যে যে কোনো ক্ষেত্রেই আমাদেরকে সেই সুযোগটা দেওয়া উচিত ছিল আমাদের গণমাধ্যম কর্মী এটা কভার করার জন্য।
বিসিবি থেকে
মিডিয়া কমিটির
কারণ
জানতে চেয়েছেন?
চেয়ারম্যান হিসেবে কি আপনার কাছে
কারণ হচ্ছে আমরা কিন্তু থার্ড লার্জেস্ট ভিউয়ার্স, যতগুলো আমাদের full test playing full country আছে আইসিসির বারোটা মেম্বার মধ্যে আমরা থার্ড লার্জেস্ট ভিউয়ার্স। সো আমাদের দেশ না খেললেও কিন্তু বিশ্বকাপ কিন্তু হচ্ছে এবং আমাদের গণমাধ্যম কর্মীরা হয়তো সেটা আমাদের দর্শকদের কাছে উপস্থাপন করতে পারত।
আপনারা জানতে চেয়েছেন কিনা কোনো কিছু আইসিসির কাছে?
যে চেয়েছে কিনা?
এটা তো আপনারা জানেন যে গতকালকে সিদ্ধান্তটা এসেছে এবং তারপরে আমরা জানতে চেয়েছি, তার আমরা ব্যাখ্যা জানতে চাওয়া হয়েছে যে এই ব্যাপারে।
কি
ওইটা আপনারা জানেন যে ইন্টারনাল এবং কনফিডেন্সিয়াল বিষয়, বাট টু সামারাইজ that আমরা জানতে চেয়েছি বিষয়টা কেন করা হয়েছে।
ভাই, অনেকেই বলছিল যে আমরা বিশ্বকাপ না খেলে অনেক বিপদে পড়তে পারি, এটা কি আসলে ফার্স্ট স্টেপ কিনা যে মানে আমাদের অ্যাটলিস্ট হলো না কারো?
এটা তো আসলে এভাবে বলা যাচ্ছে না, কারণ আমরা হচ্ছে বিশ্বকাপে আমাদের কন্ডিশন দিয়েছি সিকিউরিটি রিজনে যে আমরা সিকিউরিটি রিজনে খেলতে পারবো না একটা পার্টিকুলার ভেন্যুতে, not that যে আমরা বিশ্বকাপে অংশগ্রহণ করব না। সো ওটা আমাদেরকে জানানো হয়েছে, আমাদের অল্টারনেটিভ রিকোয়েস্ট ছিল, সেটা ফুলফিল করা হয়নি, সেখান থেকে তারপর আমরা সরে এসেছি। এর বাইরে আমার মনে হয় না আর অন্য কিছুর সাথে এটা লিঙ্ক করা ঠিক হবে।
ভাই, আরেকটা মানে কনক্রিট একটা নিউজ না, আসলে অনেক কিছু আসলে সোশ্যাল প্ল্যাটফর্মে এখন ছড়িয়ে যাচ্ছে। এম নাজমুল ইসলাম, তাকে তাকে তো আসলে আপনারা ফিনান্স কমিটি থেকে সরিয়ে দিয়েছিলেন স্টেটমেন্ট দিয়ে।
এ ব্যাপারে কোনো এখনো লিখিত কিছু আসেনি, লিখিত কোনো কিছু না আসা পর্যন্ত আপনারা অফিসিয়ালি কনসিডার করবেন না।
ঠিক,
আচ্ছা, আর যদি ওই লিখিত আসে তখন প্লেয়ারদের সাথে বিষয়টা অন্যরকম হয়ে যাবে কিনা, প্লেয়ারদের একটা আশ্বাস দিয়েছিল, সেটা আপনি কীভাবে দেখছেন?
সেটা যখন লিখিত আসবে, লিখিত না আসার আগ পর্যন্ত তো আসলে কোনো কিছু ফাইনাল না, যখন লিখিত আসবে তখন তো আপনারাই জানতে পারবেন।
মানে অলরেডি বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে যে তিনি আবার ফিনান্স কমিটিতে ব্যাক করেছেন। গত বোর্ড মিটিংয়ে কি এরকম কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা?
গত বোর্ড মিটিংয়ে যেই জিনিসটা হয়েছে সেটা আমরা প্রেস কনফারেন্সে ক্লিয়ার করেছিলাম যে ওখানে ওনার যে ইয়েটা ছিল, এক্সপ্লেনেশনটা ছিল বা শোকজটা ছিল, ওইটা রিপ্লাইটা উনি দিয়েছেন, ওইটার ব্যাপারে আলাপ হয়েছে, এর বাইরে আর কিছু আলোচনা নেই।
আমজাদ ভাই, সাকিবকে নিয়ে আপনারা কথা বলেছিলেন প্রেস কনফারেন্সে, আসলে সাকিবের সাথে পরবর্তী সময় কোনো কথাবার্তা বা ওই প্রসেসটা কি কোনো রকম এগিয়ে?
জি চলো,
ভাই, সামনে ঘরোয়া মানে এর আগে ফার্স্ট ডিভিশন বা ফার্স্ট ডিভিশন লিগ করছে, কিন্তু প্রিমিয়ার লিগ নিয়ে একটা শঙ্কা আছে, তো এটা কীভাবে সমাধান করা যায় এবং ম্যাচ কয়টা হবে
এটা নিয়ে সিসিডিএম কাজ করছেন, দলগুলোর সাথে তারা ডিসকাশন করছেন।
পসিবল ভালো কিছু?
আশা করবো আমাদের যেহেতু ডোমেস্টিক কাঠামো, আমি আগেও বলেছি যে আমাদের বাংলাদেশ ক্রিকেট এবং ক্রিকেট দল আমাদের সকলের, যত আমরা সংগঠক আছি, যত খেলোয়াড় আছি, যত দর্শক আছি, আমাদের সকলের। আমরা চাই আমাদের দল ভালো করুক এবং দল ভালো করার জন্য আমাদের স্ট্রং ডোমেস্টিক স্ট্রাকচার দরকার, যেখানে কম্পিটিটিভ ক্রিকেট হবে। সো আশা করবো সবাই এই বিষয়ে সহযোগিতা করবেন।
যে ক্লাবগুলো ভাই আসতে চায় না তাদেরকে নিয়ে কিছু বলবেন কিনা যারা আসছে বা?
এটা সিসিডিএম এর এখতিয়ার, ওনারা সিদ্ধান্ত নেবেন।
ওকে ওকে।
Okay, thank you Amjad ভাই।
ওকে।